রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তো সকালবেলা দেখো আজকে আমার উঠতে খুব দেরি হয়ে গেছে, সূর্য উঠে গেছে। তো এখন বাজে 7টা, আমি 5:30টায় উঠি, কিন্তু আজকে 7টা বেজে গেছে। তো তাড়াহুড়ো করে কি করব আর কি করব না আমি কিছুই বুঝে উঠতে পারছি না। তো আগে তো দাঁতটা ব্রাশ করে নিলাম। তো ব্রাশ করে নেওয়ার পর মুখে একটু সানস্ক্রিন মেখে নিয়েছি। তো তার আগে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছিলাম। তো এবার বিছনাটাও আগে তুলে নিচ্ছি। অন্যান্য দিন হাজব্যান্ড শুয়ে থাকে, বিছনাটা তোলা হয় না। তো আজকে ও উঠে গেছে, তো সেই জন্য আমি বিছনাটাও আজকে একবারে তুলে নিতে পারছি। কিন্তু কোনটা ছেড়ে কোনটা করব কিছুই বুঝতে পারছি না। একবার ভাবছি হাতের সামনে যেটা পাচ্ছি সেটা করি, আবার ভাবছি যে না গুছিয়েই করি। তো দেখা যাক কীভাবে কাজগুলো করি। কিন্তু টাইমে আমার রান্নাটা আর টিফিনটা টাইমে করতেই হয়, তাই সব কাজ ফেলে আগে আমি রান্নাঘর আর রান্নাঘরের রান্না বান্না, টিফিন করা এগুলো করে নিই। তো বন্ধুরা দেখো, ঘর খাট তো গোছানো হয়ে গেছে, ড্রেসিং টেবিলটাও গোছানো হয়ে গেছে, বাকি আছে আলনা। আলনা তো সারাদিনে কতবার গোছাতে হয়, সকালে একবার, সন্ধ্যের পরে একবার, সন্ধ্যের আগে একবার। তো আলনা গোছাতেই থাকি। আলনা <laughs> নিয়ে খুব বড় চিন্তা হয়ে যায়। আলনা যদি অগোছালো থাকে তাহলে মনে হয় যেন ঘরে অনেক কাজ পড়ে আছে। আর আলনা, সোফা, বিছানা যদি গোছানো থাকে তাহলে মনে হয় যেন কাজ নেই, অনেক কম কাজ। তো সেই জন্য আগে আমি আলনাটাই গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো দেখো আজকে একটু বকাও খেয়েছি। তো হাজব্যান্ড যখন বেরোচ্ছে তখনও আমার গেট খোলা হয়নি, আমি এদিকে কোনটা ছেড়ে কোনটা করবো বুঝে উঠতে পারছিলাম না। তো একটু সকালবেলা বকাও খেয়ে নিলাম। তো দেখো এদিকে ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে এসেছি বাথরুমে। অল্প অল্প করে না আমি কাচি, আমি না একসাথে অনেকটা কাচতে পারি না, মনে হয় যেন অনেক কাচা, অনেকটা টাইম যাবে কাচার পেছনে। তাই আজকে দুটো নাইটি ভিজিয়ে দিয়েছি ফার্স্টে, এগুলো কেচে নিয়ে শুকোতে দিয়ে তারপরে আবার কিছুটা ভেজাবো। আসলে ওয়াশিং মেশিনে না কাচলে, হাতে কাচলে এতটা কাচা দেখলেই ভয় লাগে, তো সেই জন্যই আমি অল্প অল্প করে কাচি। আর ওয়াশিং মেশিনটা না এখনও সেট করা হয়নি, ওপরে রয়েছে, ওপরে আসলে ওয়ারিং হয়নি তো সেই জন্য আর সেট করা হয়নি, ওপরের কাজ এখনও বাকি আছে, তো সেই জন্যই হাতে কাচতে হয়।
তো চলো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কথায় আসি, আর কথা না বাড়িয়ে আর গল্প না করে এবার ভগবান শ্রীকৃষ্ণের কথায় আসা যাক। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। তাই আমরা যেন আমাদের সহ্য শক্তিকে বাড়াই, তাহলেই আমরা কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে পারবো। আমরা যেন নিজেকে শান্ত রাখি, তাহলেই আমরা সহ্য শক্তি বাড়াতে পারবো। তো বন্ধুরা দেখো, কাচা তো হয়ে গেল, এবার বাকি আছে রান্নাঘরে দুটো একটা বাসন আছে, বাসনগুলো ধুয়ে তারপর আমি রুটির জন্য আটা মাখবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকের জন্য এ পর্যন্তই, টাটা।